শুভেচ্ছা সকলকে আশা করি সবাই ভালো আছেন আজ বাংলা সাহিত্যের রূপুশি বাংলার কবি নির্জনতার কবি প্রকৃতির আরাধ্য যে কবি এবং বাংলা সাহিত্য জগতে যিনি উজ্জ্বল এবং কিংবদন্তি হয়ে আছেন তিনি হচ্ছেন বিখ্যাত কবি জীবনানন্দ দাস জীবনানন্দ দাসের বিখ্যাত অমর সৃষ্টি তার বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে আজকে একটি বিখ্যাত কবিতা সুচেতনা এই কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি সুচেতনা তুমি এক দূরতম দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে সেইখানে বনানির নির্জনতা আছে। এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য। তবু শেষ সত্য নয় কলকাতা একদিন কল্লিত তিলোত্তমা হবে তবু তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রূর্ৌদ্রে ঘরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমার নিহত বোন বন্ধু পরিজন পড়ে আছে। পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন মানুষ তবু ঋণী পৃথিবীর কাছে কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সে শস্য অগণন মানুষের সব শবথে উৎসারিত স্বর্ণের বিস্ময় আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদের প্রাণ মুখ করে রাখে তবু চারিদিকে রক্ত ক্লান্ত কাজের আহ্বান সুচেতনা এই পথে আলো জেলে এই পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এই বাতাস কি পরম সূর্য করজ্জন প্রায় তত দূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গরে দিব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি না এলেই ভালো হতো অনুভব করে এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল করে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয় শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয় ধন্যবাদ সকলকে